Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি কাঁচা আমের আম তেলের আচার। তো এই যে সিজন ছাড়া আম দিয়ে আম তেল বানানো কিন্তু এতটা সহজও ছিল না, কিন্তু বানাতে ইচ্ছে হয়েছে, বানাতে তো হবেই। এই যে কাঁচা আম, এটা কিন্তু আর কিছুদিন পরেই পেকে যেত, তবুও কাঁচা আছে, আঠি একদম শক্ত হয়ে গেছে। এটা আমার গায়ে যত শক্তি আছে সেইটা দিয়ে ছুরি দিয়ে, মানে আমার মনে হচ্ছিলো কি একটা করাত হলে খুবই ভালো হতো, সেটা দিয়ে আমি খুব সহজেই আমগুলো কাটতে পারতাম। তারপরেও আমার ইচ্ছে হয়েছে আমি আচার বানাবো, তাই আমি একটু কষ্ট হলেও এই আমগুলো কেটে নিয়েছি। কিন্তু আপনারা যখন এই আচারগুলো বানাবেন তখন কিন্তু সামান্য আঠি হয়েছে এরকম আম দিয়ে বানাবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। যদিও এখন এটা আমের সিজন না, কিন্তু France এ কিন্তু এখনও আম পাওয়া যায়। তো ওইটা অনেক কষ্টে আঠি সমেত আমি ছুলেছি আর কি, ওই যে আঠি খুলে দূরে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে যে কাজটা, একটা বলে জল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি আরও কিছু মিশাবো, সেটা হচ্ছে 1 চামচ পরিমাণে দিয়েছি লবণ আর 1 চামচ পরিমাণে ভিনেগার দিয়ে আমি এটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে হবে কি, আমটা না অনেকটা নরম হয়ে যাবে আর অনেকক্ষণ সিদ্ধ করার পরে এই আমটা গলে যাবে না। তো এই আমটা আচার করলেও অনেক দিন ভালো থাকবে। এখন আমি একটা মশলা বানাবো, এর জন্য দিয়ে দিয়েছি প্রথমে আমি 1 চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো আর 2 চামচ পরিমাণে সরিষার গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো। এটাই হলুদের গুঁড়ো হচ্ছে কালারটা সুন্দর করবে। আর হচ্ছে আপনার যদি সাদা সরিষার কালো সরিষার দুটোই থাকে তবে দুটোই দিবেন, আমার কাছে শুধু কালোটাই ছিল। এরপরে জলের পরিবর্তে আমি ভিনেগার দিয়ে মশলাটা মাখিয়ে রেখে দেব, কারণ এই আচারটায় যত জলের পরিমাণ কম দেওয়া যাবে ততই ভালো হবে। যদিও এই বাটিতে একটু জল ছিল, আমি ফেলে দিয়েছিলাম, তারপরে মশলাটা রেখেছি। এই যে হচ্ছে 1 ঘন্টা পরে এখন এই আমগুলো আমি তুলে একটু জল ঝরাতে দেব। আর জলটা ঝরা হয়ে গেলে কিন্তু আমি ঘরেই খুব ভালো মতো একটা সুতি কাপড় দিয়ে জলটা শুকিয়ে নেব, কারণ আমি এই আমটা কোনোভাবেই রোদে দেব না। আর এখন প্রচুর শীত, ফ্যান চালানো সম্ভব না, যে কারণে হচ্ছে আমি একটা রুমাল বা সুতির কাপড় দিয়ে মুছে নিলেই হবে। আমি সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি।
আর হ্যাঁ, এখানকার আমগুলো দেখতে লাল, এটা কিন্তু পাকা না।
আর এখন কিন্তু আমের কালারটা সম্পূর্ণটা চেঞ্জ না হলেও হালকা হালকা চেঞ্জ হয়েছে, যেহেতু আমি লবণ জলের মধ্যে আর ভিনেগারের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে হয়েছে কি, এই আমের মধ্যে কিন্তু লবণটাও অনেকটা ঢুকেছে। এরপরে হচ্ছে আচার বানানোর পালা। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মানে যে পাত্রে বানাবো আর কি। তেলটা হালকা গরম হওয়ার পরে আমি মশলাটা দিয়ে দেব।
আর আজ কিন্তু সব থেকে যত কমে দেওয়া যায় আর কি, আমি একদম কমে দিয়েছি, এর থেকে আর কমানো যায় না, সেইভাবে এটাকে জ্বালিয়েছি। তো এই মশলাটা তেলের মধ্যে দেওয়ার পরেই ফুটতে শুরু করবে, আর যতক্ষণ পর্যন্ত না মশলাটা তেলের সাথে খুব ভালো মতো মিশে যায় ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে মিশানোর পরে কিন্তু সর্বমোট 2 থেকে 3 মিনিট হবে, এরকম জ্বালালেই কিন্তু হয়ে যাবে। এরপরে এই আমগুলো দিয়ে দিতে হবে। একটু বেশি দেরি করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন এই যে আমি আমগুলো দিয়ে দিয়েছি, এখন আমি বারবার একটু ঢেকে ঢেকে আর নাড়াচাড়া করে নিয়ে এই আমটাকে সিদ্ধ করে নেবো। এটা প্রায় 4 থেকে 5 মিনিট পরে দেখুন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই যে এটা যেমন অর্ধেকটা পরিবর্তন হয়েছে আর অর্ধেকটা হয়নি, এরকম অনেকগুলোই আছে যে পুরোটাই পরিবর্তন হয়ে গেছে। এটা হওয়া শুরু করলে বুঝতে হবে যে আমগুলো সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। আর এটা প্রায় 10 থেকে 12 মিনিট পরে। আর এখন কিন্তু আমগুলো আরও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা কোনো মিষ্টি করবে না, এটা শুধু স্বাদটা ভালো হওয়ার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দেওয়া। যদিও এই আমটা না মিষ্টি না টক, কিন্তু খেতে খুবই স্বাদ ছিল। আর এরপরে চেখে দেখলাম যে একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর এরপরে হচ্ছে একটু জ্বালাতে থাকবো, আর একটু জ্বালাতে হবে। তো এখন আমি দেখাচ্ছি যে আমটা কেমন সিদ্ধ হয়েছে। আমার ঘরে কোনো কাঠি ছিল না, যে কারণে হচ্ছে আমি ছুরি দিয়েই দেখাচ্ছি। প্রচুর ভালো সিদ্ধ হয়েছে, আর একটা আমও কিন্তু গলে যায়নি। আর গন্ধটাও যা কি বেরিয়েছে না, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি এখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, তারপরেও ফুটছে। আর এই যে হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এই আচারটা কিন্তু বাইরেই, ফ্রিজের বাইরেই রাখা যাবে 1 বছর পর্যন্ত ভালো, কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হবে। আর ফ্রিজে রাখলে কিন্তু আরও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারের তেলটা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, যেমন মুড়ি মাখা করা যায়, তারপর যে কোনো ভর্তা করা যায়, তারপরে খিচুড়ির সাথে খাওয়া যায়। আর মুড়িটা কেন প্রথমে বললাম জানেন? কারণ আমার মুড়ি প্রচুর পছন্দ। আর এই তেলটার জন্যই আমার এই এত কষ্ট করে, মানে কড়া দিয়ে যেভাবে কাটতে হয় সেভাবে ছুরি দিয়ে কেটে কেটে আমি আমের আচারটা তৈরি করেছি। ভেবেছিলাম দুটো আমের আচার করব, কিন্তু না, আমি একটা করেই রেখে দিয়েছি। তো এই আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।